সাড়ে ১৫ বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হলো স্বৈর শাসক হিসাবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পিছনে একগুঁয়েমি, অহংকার এবং অতি আত্মবিশ্বাস এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখা যাচ্ছে। একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। গতকাল সোমবার কয়েক ঘন্টার মধ্যে তার পদত্যাগ ও দেশ ছাড়ার ঘটনা ঘটে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা গতকাল দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। সরকারি একাধিক সূত্র বলছে, পদত্যাগের আগে গতকাল দুপুরে তিনি জাতির উদ্দেশ্য ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ ও সময় তাকে দেওয়া হয়নি। শেখ হাসিনা দুপুরে আগে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগ করেন। এরপর দুপুর ২:৩০টার দিকে বঙ্গভবন থেকে শেখ হাসিনা একটি বেসামরিক একটি সামরিক হেলিকপ্টার করে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন। শক্ত অবস্থান এবং শেষ পর্যন্ত পদত্যাগ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ৩৬ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হওয়ার পরও শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে শক্ত অবস্থানের কথা বলা হচ্ছিল। এমনকি গত রোববার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলো মাঠে নামিয়ে শক্তি প্রদর্শন করে আন্দোলন প্রতিহতের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে দেশে সংঘাত সংঘর্ষে প্রায় ১০০ জনের প্রাণহানি ঘটে। এরপরও শক্ত দমনের কথা বলা হচ্ছিল। রোববার সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত গণভবনে বসে শেখ হাসিনা ও তার সরকারের কয়েকজন ঘনিষ্ঠ মন্ত্রী ও কয়েকজন কর্মকর্তার সাথে একাধিক বৈঠক করেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ একাধিক নেতা জানিয়েছেন, রোববার সরকারের ওপর চাপ বাড়তে থাকে, এরপর পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে ধারণা করা হয়েছিল। গতকাল সকালে তারা বুঝতে পারেন তাদের সময় শেষ হয়ে গেছে। এরপর শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হন। কেন এমন পরিস্থিতি হলো? শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেই পর্যায়ে গত ১৪ জুলাই শেখ হাসিনা সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকার শব্দ ব্যবহার করেছিলেন। এতে তার একগুঁয়েমি এবং অহংকারের বিষয়টি প্রকাশ পেয়েছিল। এরপর শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন, আন্দোলন আরো জোরালো হয়। সে আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে শক্তি প্রয়োগ করার গত ১৭ জুলাই থেকে কয়েকদিনে সারা দেশে ২০০রও বেশি প্রাণহানি ঘটে। এরপর সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। তবে শিক্ষার্থীরা সরকার পতনের এক দফার আন্দোলনে নামেন। বিপুল সংখ্যক প্রাণহানির ঘটনা শেষ পর্যন্ত কিছুতেই রক্ষা করতে পারলেন না। এর অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে একা হয়ে পড়েছিল শেখ হাসিনা সরকার। দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। দীর্ঘ শাসনের বাইরে সবাইকে খেপিয়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার সরকারের বিভিন্ন পর্যায়ের দুর্নীতি, অর্থ পাচার, অর্থনীতির মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আর রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বাইরে অন্য সব দলকে সরকার বিরোধী অবস্থানে চলে যেতে হয়। এর ফলে শেখ হাসিনা রাজনৈতিক দিক থেকে একা হয়ে পড়েছিলেন। শিক্ষার্থীদের আন্দোলনেও সেটা স্পষ্ট হয়ে ওঠে। তবে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা ও আওয়ামী লীগ দেশের মানুষ ও শিক্ষার্থীদের প্রতিপক্ষ বানিয়ে ফেলে। এতে একেবারেই একা হয়ে পড়ে তারা। এখন শেখ হাসিনা দেশ ছেড়ে গেছেন। আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ মনে করেন শেখ হাসিনা দেশ ছেড়ে নিজের এতদিনের রাজনৈতিক অর্জন ধ্বংস করলেন। একই সঙ্গে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি আওয়ামী লীগকে একেবারে তিনি অস্তিত্বের হুমকির মুখে ফেলে গেলেন।